সুযোগ না।
Choose who can participate. Set a delay between.
সামনে
যারা আমাদের লাইভটা দেখতেছেন সবাই লাইভটা শেয়ার করে দেন। আজকে খেলাটা অনেক দারুণ হবে, ঈদের ভিতরে খেলা চলতেছে। আমরা দেখি কোন দল জিতে। যারা আমাদের লাইভটা দেখতেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। লাইভটা শেয়ার করে দেন। আমাদের চ্যানেলটা যদি এখনও সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে এখনই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন। দেখা যাচ্ছে কোন দল জিতে, আমরা দেখি। সবাই একটু লাইভটা শেয়ার করে দেন। যারা আমাদের লাইভটা দেখতেছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। লাইভটা শেয়ার করেন, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন, লাইক দেন, কমেন্টস করুন। সুন্দর সুন্দর পাসিং খেলা হচ্ছে ঈদের ভিতরে। আর সবাইকে জানাচ্ছি ঈদ মোবারক। আউট বল।
ও পাতলা করা।
যারা আমাদের লাইভটা দেখতেছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। লাইভটা শেয়ার করে দেন। আমাদের চ্যানেলটা যদি এখনো সাবস্ক্রাইব করে না থাকেন সাবস্ক্রাইব করে দেন, লাইক দেন, কমেন্টস করুন। দারুণ দারুণ, দেখা যাচ্ছে গোল হবে না, থ্রো হয়ে গেল।
খালি কাটে।
সুন্দর।
আবার আউট বল হয়ে গেল। আপনারা সবাই একটু আমাদের লাইভটা শেয়ার করে দেন। যারা আমাদের লাইভটা দেখতেছেন তাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ, লাইভটা শেয়ার করে দেন। সবাই একটু লাইভটা শেয়ার করুন, লাইক দেন, কমেন্টস করুন, আর আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন। আর আজকে ঈদের দিনে সুন্দর একটা খেলা চলতেছে। যারা আমাদের লাইভটা দেখতেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ, লাইভটা শেয়ার করে দেন, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন, লাইক দেন, কমেন্টস করুন। অনেক সুন্দর খেলা হচ্ছে। একজন লাইক করেছেন, তাকে অসংখ্য ধন্যবাদ লাইক করার জন্য। সুন্দর সুন্দর, হ্যাঁ সুন্দর খেলা হচ্ছে। সবাই একটু আমাদের লাইভটা শেয়ার করে দেন।
ভাই ভাই কি আছে বলা
ওরে রে নাইস একটা শট ছিল, বাট পারলো না অল্পের জন্য। আপনারা যারা আমাদের লাইভটা দেখতেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ, লাইভটা শেয়ার করে দেন, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন, লাইক দেন, কমেন্টস করুন। দারুণ খেলা হচ্ছে।
কি হচ্ছে শুনবে
আমরা দেখতেছি এখন থ্রো করবে। সবাই একটু আমাদের লাইভটা শেয়ার করেন যারা আমাদের লাইভটা দেখতেছেন। আজকে ঈদের দিনে খুবই মজার একটা ফুটবল ম্যাচ। ওরা নাইস, আবার আউট,
বলটা উড়ে দিছে গা।
আবার আউট বল,
আর বল না থরো।
না এটা থ্রো হইলো। আপনারা যারা আমাদের লাইভটা দেখতেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ, লাইভটা শেয়ার করে দেন, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন, লাইক দেন, কমেন্টস করুন। আর সবাইকে জানাচ্ছি ঈদ মোবারক, ঈদের শুভেচ্ছা। সবাই একটু আমাদের লাইভটা শেয়ার করে দেন। আজকে এই ঈদের উপলক্ষে সবাই কত সুন্দর করে খেলতেছে দেখেন। ও নাইস, আউট বল, দেখা যাচ্ছে গোল হবে লাগে
দিতে খালি বল খালি পিছিয়ে দেবে।
না। অ্যাক্সিডেন্ট, সুন্দর।
ভাই
আরে আরে গোল! সুন্দর একটা গোল দেখলাম, আপনারা দেখেছেন গোলটা।
না
সবাই লাইভটা শেয়ার করে দেন যাতে আরো সুন্দর সুন্দর গোল দেখতে পারেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ লাইভে আসার জন্য।
ভাই
সবাই লাইভটা শেয়ার করে দেন, লাইক দেন, কমেন্টস করুন আর আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন। আরে
বল
সুন্দর একটা গোল দেখলাম আমরা।
লিন্দা ডাইন পা বাম পা।
যারা আমাদের লাইভটা দেখতেছেন তাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। লাইভটা শেয়ার করে দেন আর আমাদের চ্যানেলটা সবাই একটু সাবস্ক্রাইব করে দেন, লাইক দেন, কমেন্টস করুন সবাই মিলে। আজকে ঈদ মোবারক জানান সবাইকে। সুন্দর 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 খেলা হচ্ছে,
হাই
গুড সেভ। যারা আমাদের লাইভটা দেখতেছেন সবাই অসংখ্য ধন্যবাদ সবাইকে। লাইভটা শেয়ার করে দেন, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন, লাইক দেন, কমেন্টস করুন।
ও খেলাটা কিন্তু সুন্দর।
গোল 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 গোল!
আরে ভাই
আরে না, ডিফেন্স অনেক কড়া, অল্পের জন্য গোল হয় নাই। আউট বল। সবাই একটু আমাদের লাইভটা শেয়ার করে দেন। ওরে নাইস, কি খেলতে আছে বলাবান দেখতেছেন? এই গরমের ভিতরে তারা গরমকে মানে না, গরমকে মানে না, তারপরে তারা কত ইয়ে সুন্দর করে খেলতেছে।
আজ আপনার বলটা দেখো
সুন্দর একটা শট দেখলাম, বাট না, থ্রো।
ভাই রে কি গোল
যারা আমাদের লাইভটা দেখতেছেন তাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। লাইভটা শেয়ার করে দেন, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন, লাইক দেন, কমেন্টস করুন। যারা ইতিমধ্যে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। যারা এখনো করেন নাই সাবস্ক্রাইব তারা এখনই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন। ওরে দারুণ দারুণ, আবার থ্রো।
কি দেখো নি তাইলে বল সব লিমন ভাই খেলা সুন্দর কিন্তু খেলা একদম।
যারা আমাদের লাইভটা দেখতেছেন তাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাই লাইভটা শেয়ার করে দেন। যারা আমাদের লাইভটা দেখতেছেন তাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। লাইভটা শেয়ার করে দেন। আজকে ঈদের দিনে সবাই তো শেয়ার করতেই পারেন। আজকে এই ভালো একটা খেলা চলতেছে আমাদের এখানে, অনেক সুন্দর খেলা। দুইজন লাইক করেছেন, তাদেরকে অসংখ্য ধন্যবাদ লাইক করার জন্য, কারণ আপনারা লাইক করলেই আমাদের অনুপ্রেরণা বাড়ে।
হয়। গোলে। কি
যারা আমাদের লাইভটা দেখতেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। লাইভটা শেয়ার করে দেন। আমাদের এখানে গরম, আর এই গরমের জন্য আমার মোবাইলটা হিট হয়ে গেছে, ওভার হিট, আর সেই জন্য চলে বারবার সমস্যা করতেছে। যারা আমাদের লাইভটা দেখতেছেন সবাই আমাদের লাইভে থাকবেন। যদি দেখেন যে কতক্ষণ আমি চলে যাই, তারপরে আপনারা চলে আসবেন।
যাইলে যাম ওই টিমে। আদে আদে।
সবাই একটু আমাদের লাইভটা শেয়ার করে দেন যারা আমাদের লাইভটা দেখতেছেন।
না বুঝিও না।
বাতাস দরকার এখন, বাতাস। অনেক গরম এখানে।
মোবাইল বেশি চালালে যা বন্ধ।
চলো।
কি?